একটি ছোট ভূখণ্ড মধ্যপ্রাচ্যের মানচিত্রে প্রায় চোখেই পড়ে না, কিন্তু এই জায়গাটির জন্য গত একশো বছরে মারা গেছে লক্ষ লক্ষ মানুষ। ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধ শুধু যুদ্ধ, বোমা আর বন্দুকের গল্প নয়, একটা ইতিহাস, ধর্ম, রাজনীতি আর প্রতারণার গল্প। আজ মিস্ট্রি হাবে আমরা ধাপে ধাপে জানব এই সংঘর্ষ কীভাবে শুরু হলো, কে কি চায়, আর কেন আজও এর কোনো সমাধান নেই। প্রথমে জেনে আসি এই ভূমি কেন এত গুরুত্বপূর্ণ। এই সংঘর্ষের কেন্দ্র হলো জেরুজালেম এবং আশেপাশের এলাকা। এই ভূমিকে বলা হয় হলিল্যান্ড বা পবিত্র ভূমি, কারণ মুসলমানদের প্রথম কিবলা এখানে, ইহুদিদের প্রাচীন রাজ্য ও উপাসনালয় এখানেই ছিল। খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী যীশুখ্রিস্ট এখানে ক্রুশবিদ্ধ হন। তাই এই ভূমি শুধু জমি নয়, এটা বিশ্বাস, পরিচয় আর অস্তিত্বের প্রশ্ন। যখন কোনো ভূমির সঙ্গে ধর্ম জড়িয়ে যায়, সেই সংঘর্ষ সহজে মেটে না। এইবার চলো জেনে আসি আসল সমস্যা শুরু হলো কীভাবে। উনিশশো সালের আগে এই এলাকায় ইহুদি, মুসলিম আর খ্রিস্টান সবাই একসাথে থাকতো, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর এই অঞ্চল চলে যায় ব্রিটিশদের হাতে। উনিশশো সতেরো সালে ব্রিটেন একটি ঘোষণা দেয়, বালফোর ডিক্লারেশন। এই ঘোষণায় বলা হয় এই ভূখণ্ডে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র তৈরি হবে। সমস্যা হলো, এই জমিতে তখন ফিলিস্তিনি আরবরাই সংখ্যাগরিষ্ঠ ছিল। ব্রিটেন একই জমি। দুই পক্ষকেই প্রতিশ্রুতি দেওয়া হয়। এটাই ভবিষ্যৎ যুদ্ধের মূল কারণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদি জনগণের উপর হওয়া নির্যাতনের কারণে বিশ্বজুড়ে তাদের প্রতি সহানুভূতি বাড়ে। উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের সহায়তায় ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করা হয়। এই ঘোষণার পরপরই যুদ্ধ শুরু হয়। সাত লক্ষের বেশি ফিলিস্তিনি নিজেদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়। এই ঘটনাকে ফিলিস্তিনিরা বলে নাকবা, মানে মহাবিপর্যয়। এই বাস্তুচ্যুতি আজও ফিলিস্তিনিদের মনে ক্ষত হয়ে আছে। যুদ্ধের পর ইসরায়েল শুধু টিকে থাকেনি, বরং আরও ভূমি দখল করে। ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি বসতি গড়ে ওঠে। ফিলিস্তিনিদের জমি কমতে থাকে, চলাচলে আসে কাড়াকাড়ি। রাস্তায় চেকপয়েন্টের চারদিকে দেয়াল। একজন ফিলিস্তিনি মানুষ নিজের শহরেই পরিচয়পত্র ছাড়া চলতে পারে না। এটা ধীরে ধীরে একটি দখলদার ব্যবস্থায় রূপ নেয়। এইবার চলো গাজা স্ট্রিপের ব্যবস্থা নিয়ে কিছু কথা বলা যাক। Gaza strip হলো মাত্র কয়েক কিলোমিটার জায়গা, কিন্তু সেখানে বসবাস করে বিশ লাখের বেশি মানুষ।
ইসরায়েল ও মিশর গাজার চারপাশে নিয়ন্ত্রণ করে। বিদ্যুৎ আসে সীমিত সময়ের জন্য, পানি বিশুদ্ধ নয়, চিকিৎসা ও খাবার সংকট। এই কারণে মানবাধিকার সংস্থাগুলো গাজাকে বলে একটি খোলা কারাগার। মানুষ জন্ম নেয় কিন্তু বের হতে পারে না।
তোমরা কি হামাস সম্পর্কে কিছু জানো? চলো এবার হামাস সম্পর্কে কিছু তথ্য জেনে আসা যাক। হামাস একটি ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন, যারা ইসরায়েল বিরুদ্ধে লড়াই করে। ইসরায়েল হামাসকে সন্ত্রাসী বলে, হামাস বলে তারা প্রতিরোধ যোদ্ধা। কিন্তু বাস্তবতা হলো, যুদ্ধের সবচেয়ে বড় শিকার হয় সাধারণ মানুষ। বোমা পড়ে ঘরে, হাসপাতালে, স্কুলে। যুদ্ধ কারো নিরাপত্তা আনে না, শুধু ধ্বংস বাড়ায়। আমেরিকা প্রকাশ্যে ইসরায়েলকে সামর্থ্য দেয়, জাতিসংঘ বারবার নিন্দা করে, কিন্তু কার্যকর সিদ্ধান্ত নেয় না। মুসলিম বিশ্ব বিভক্ত আর শক্তিশালী দেশগুলো নিজেদের স্বার্থ দেখে। এই কারণেই যুদ্ধ বারবার থামে, আবার শুরু হয়। ইসরায়েল ফিলিস্তিন সংঘর্ষ শুধু দুই দেশের সমস্যা নয়, এটা মানবতার ব্যর্থতার গল্প। যতদিন ন্যায্য সমাধান না হবে, ততদিন এই রক্তপাত থামবে না। আপনি কি মনে করেন, এই সংঘর্ষের সমাধান সম্ভব? কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর মিস্ট্রি হাবের সাথেই থাকুন।